খাসির মাংস তো অনেকভাবেই রান্না করা হয়েছে, আজকে রান্না করব আস্ত পেঁয়াজ রসুন দিয়ে। এভাবে রান্না না করলে বুঝতেই পারতাম না যে এত পরিমাণে টেস্ট হয়। Hello everyone, welcome my page. আজকে রান্না করব আস্ত পেঁয়াজ রসুন দিয়ে খাসির মাংস। তার জন্য প্রথমে আমি লবণ আর হলুদটা দিয়ে আলু ভেজে নিলাম। এইদিকে মশলার একটা পেস্ট করব, তার জন্য প্রথমে জিরে, আদা, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে এই যে ব্লেন্ড করে নিয়েছি। কি সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। আর এইদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। যে কোনো মাংস রান্নায় আমি আলুটা দেই, কারণ আলুটা অনেক ভালো লাগে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। আর এটা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হওয়ার পর আমি দিয়ে দিলাম শুরুতে যেই মশলাটা করেছিলাম সেই মশলার পেস্টটা, যেখানে ছিল জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আদা, পেঁয়াজ, রসুন। সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। জলটা যখন শুকিয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে। এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো। এইখানে মাংসগুলো দিয়ে আমি আরও পনেরো মিনিটের মতো কষিয়ে নিব, যেন মাংসেতে কোনো প্রকারের জল না থাকে। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখন অনেকটা সময় নিয়ে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে লো আছে আমি আরও বিশ মিনিট রান্না করব। তো ঢাকনাটা মাঝে মাঝে খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি যেন নিচে না লেগে যায়। তো ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য আর সেটা দেখাইনি। এই যে বিশ মিনিট পর আমি ফেরত আসলাম।
মাংসটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে আর অনেকটাও সিদ্ধ হয়ে আসছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা আস্ত পেঁয়াজ আর রসুনটা। তো এখানে আমি চারটার মতো পেঁয়াজ আর একটা বড় রসুন দিয়ে দিয়েছি। এখানে যেহেতু মাংসের পরিমাণটা কম,
এজন্য পেঁয়াজ রসুনটাও আমি কম পরিমাণেই দিয়েছি। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব ভেজে রাখা আলুর টুকরোগুলো। সব কিছু আরও কিছুক্ষণ কষিয়ে নিব। পেঁয়াজ রসুনটা শেষে দেওয়ার চেষ্টা করেছি, কারণ শুরুতে দিলে এগুলো গলে যেত, খেতে আর ভালো লাগতো না। লাস্ট পর্যায়ে দিলে আস্তে আস্তেই পেঁয়াজ রসুনটা থাকবে আর সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। সব কিছু কষানো হয়ে গেছে। এখন গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। শুরুতেই কষানোর সময় অনেকটা মাংস সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি জলের আর প্রয়োজন হয় নাই। তো বেশ কিছুক্ষণ এটাকে এখন ফুটিয়ে নিব মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর দারচিনি এলাচ বাটা, যেটাকে গরম মশলা বাটা বলে। তো দিয়ে আমি আরও এক মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে নিলাম। আর সুন্দর একটা কালারও এসেছে, বেশ ভালোই লাগে এভাবে খেতে। রান্নাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই রান্নাটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। এই রান্নাটা হাঁসের মাংস কিংবা মুরগির মাংস দিয়েও করা যাবে একদম সেম পদ্ধতিতে।
তো এখানে এই যে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি, একদম আস্ত রসুন পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে। রসুন আর পেঁয়াজটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগলো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।